এক গোলাম, যিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর আশেক, কিন্তু তিনি একদিন চুরি করেন ও ধরা পড়ে যান। তাকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে নিয়ে আসা হয়। এরপরই ঘটে এক বিস্ময়কর কারামত। গোলাম ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ছিল অগাধ আশেক, প্রাণ ভরে ভালোবাসত তাকে। কিন্তু এক সময় সে ভয়াবহ এক অপরাধে জড়িয়ে পড়ে। সে চুরি করেছিল। লোকেরা তাকে ধরে নিয়ে আসে খালিফাতুল মুসলিমিন আমিরুল মোমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর দরবারে। দরবার নিস্তব্ধ। সেই ব্যক্তি মাথা নত করে নিজের অপরাধ স্বীকার করে নেয়। শরীয়তের বিধানে ন্যায়ের প্রশ্নে কোনো আপোষ নয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার হাত কর্তনের আদেশ দেন। হাত কাটা হল এবং ন্যায় প্রতিষ্ঠিত হল। শাস্তি শেষে সে একা একা নিজের ঘরের পথে রওনা দেয়। পথমধ্যে তার সাক্ষাৎ হয় দুই মহান সাহাবীর সঙ্গে, হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ইবনুল কোড়া রাদিয়াল্লাহু আনহু। হজরত ইবনুল কোড়া বিস্ময়ে প্রশ্ন করেন, তোমার হাত কে কর্তন করল? লোকটি কোনো অভিযোগ নয়, অদ্ভুত এক প্রশান্তি নিয়ে বলে, আমিরুল মোমিনিন, মুসলমানদের সম্মানিত নেতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই কথা শুনে হযরত ইবনুল কোড়া হতভম্ব হয়ে বলেন, যিনি তোমার হাত কেটে দিলেন তার নাম তুমি এখনও এত সম্মান আর ভালোবাসা দিয়ে নিচ্ছ কেন?
Truly, in the remembrance.
লোকটি দৃঢ় কণ্ঠে উত্তর দেয়, কেন নেব না? তিনি ন্যায়ের ওপর আমার হাত কর্তন করেছেন। তিনি আমাকে দুনিয়ার শাস্তির মাধ্যমে আখিরাতির জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছেন। এই কথা শুনে দুজন সাহাবীর চোখ ভিজে যায়। তারা ছুটে যান আমিরুল মোমেনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে সব খুলে বলতে। সব শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নীরব হন। তারপর বলেন, তাকে আমার কাছে নিয়ে এসো। লোকটিকে আনা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কর্তনকৃত হাতটি তুলে নেন, ক্ষতস্থানে স্থাপন করেন, একটি রুমাল দিয়ে বেঁধে দেন। তারপর তিনি কিছু পাঠ করেন, ফুঁ দেন, আল্লাহর দিকে মনোনিবেশ করেন। হঠাৎ অদৃশ্য স্থান থেকে এক আওয়াজ, রুমাল খুলে নাও। লোকেরা কাঁপা হাতে রুমাল খুলে নেয়। হাত সম্পূর্ণ জোড়া লেগে গেছে, না কোনো দাগ, না কোনো চিহ্ন, না কোনো প্রমাণ, যেন কোনোদিন হাত কাটা হয়নি। এ ঘটনা বর্ণিত আছে তাফসিরে কাবির পঞ্চম খণ্ড আটচল্লিশ নম্বর পৃষ্ঠায়।